পেটের দায়ে ওড়িশায় পাড়ি দিয়েছিলেন নদিয়ার কালীগঞ্জের ২৩ জন যুবক। কেউ রাজমিস্ত্রি, কেউ দিনমজুরের কাজ করছিলেন। বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে আটক করা হলো তাদের। দুশ্চিন্তায় ২৩ যুবকের পরিবার। পরিবারের সদস্যরা জানান, সোমবার রাতে পুলিশ হঠাৎই তুলে নিয়ে যায় তাদের। মঙ্গলবার সকালে ফোনে আটক হওয়ার খবর জানায়।
আমার স্বামী উড়িষ্যার কাজে গেছে, কিন্তু উড়িষ্যার কাজে গেছে, কিন্তু সেখানে সে আটকে আছে। এখানটায় বাংলা পশ্চিমবাংলার কাজ নাই বলেই সে ওখানটায় কাজে গেছে। সে খেটে খাওয়া লোক, সেখানটায় তাকে আটকে রেখেছে। এই কারণে আমরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছিলাম যেতে হবে।
ও, আপনার স্বামীকে এখনো ছাড়েনি, তাই তো?
আমার স্বামীকে এখনও ছাড়েনি, কিন্তু
কেন আটকে রেখেছে?
আর কেন আটকে রেখেছে?
বাংলাদেশি বলে আটকে রেখেছে।
যেহেতু পরিযায়ী শ্রমিকরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলে আর তাদের জাতি সংখ্যালঘু মুসলমান, ফলে বিজেপি শাসিত উড়িষ্যা রাজ্যে গিয়ে তাদেরকে বলা হচ্ছে তোমরা এদেশের নাগরিক নও, বাংলাদেশি, এবং সেই বলে আমাদের কালীগঞ্জ ব্লকের 23 জন শ্রমিককে আটকে রাখা হয়েছে। খবর শোনার সাথে সাথে আমরা গতকাল থেকে জেলা শাসক থেকে বিডিও সমস্ত জায়গায় আমরা আমাদের দাবি জানিয়েছি যে অবিলম্বে আমাদের শ্রমিকদেরকে ফিরিয়ে আনতে হবে। এখনো পর্যন্ত বেশ কয়েকজন শ্রমিককে ছাড়ানো যায়নি, যাদের মধ্যে পিন্টু শেখ অন্যতম। সে এখনো উড়িষ্যাতে সেখানকার থানা, ওরিয়েন্ট থানাতে জেলের মধ্যে আটকে আছে।
তবে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার দাবি করেছেন, অবৈধ অনুপ্রবেশকারীদের সন্দেহ হওয়াই স্বাভাবিক।
পশ্চিমবাংলায় আধার কার্ড ভুয়ো, ভোটার কার্ড ভুয়ো, টাকা দিলেই 4-5 হাজার থেকে 10,000 টাকা দিলেই সব কিছুর নকল পাওয়া যায়। তা এইভাবে যদি বাংলাদেশি যারা সংখ্যালঘু এই দেশের ওপার বাংলা থেকে, তারা ওপার বাংলার ভোটার এখানে এসে রাতারাতি ভোটার হয়ে যায়, আধার বানিয়ে নেয় এবং বিভিন্ন দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত, অতীতেও বারবার প্রমাণ হয়েছে, সমস্ত জঙ্গি যোগ এখানে রয়েছে। তা সেই কারণেই যদি পার্শ্ববর্তী কোনো রাজ্যে এই রকম মানুষ যায়, তাদের প্রতি সন্দেহ প্রবণতা তো বাড়বেই, তাদের ধরে আটকে তদন্ত করবেই, এটাই স্বাভাবিক।
পরিবারের অভিযোগ, আধার ও ভোটার কার্ড পাঠানো হলেও এখনো মুক্তি মেলেনি তাদের। এমনকি মোবাইলও কেড়ে নেওয়া হয়েছে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.